না, আমরাও তো চেঞ্জ, আমরাও তো এটা চেঞ্জ করতে চাইতেছি ভাই।
চেষ্টা করতে চাইলাম, আমরা তো এই চেষ্টা করতে চাইলাম। আপনারা নতুন বন্দোবস্তের কথা কয়ে অ্যাবসলিউটলি পুরানো বন্দোবস্তের হাতে হাতেছেন।
We are in the we are in the we are in the same page ভাই, we are in the same page.
I I মানে I agree, agree, হ্যাঁ, কিন্তু করতেছি আগেরটা, করতেছি আগেরটা।
আপনি যেটা চাইতেছেন আমিও সেটা চাইতেছি, কিন্তু প্রবলেম হচ্ছে আপনি যেটা চাইতেছেন আমি সেটা চাইতেছি না। প্রবলেম হইতেছে যেটা প্রবলেম হইতেছে যেটা আপনি বিদ্যমান কনটেক্সটটাকে বিবেচনায় নিতেছেন না, আমি বিদ্যমান কনটেক্সটটাকে বিবেচনায় নিতেছি।
বিদ্যমান কনটেক্সটের বিদ্যমান কনটেক্সটের বিবেচনা আমি নেই নাই, আমি এটা পুরো আওয়ামী লীগের আমলে শুনছি, বিকল্প নাই, বিদ্যমান কনটেক্সট বিবেচনা নিতেছি না, জঙ্গি আইসা পড়বে।
প্রবলেমটা হচ্ছে এই জায়গায়। দুই নাম্বার দুই নাম্বার না আমি না আমি বিকল্প নাই, না আমি বিকল্প নাই, কথা একবারও বলি নাই, আমি বিকল্প নাই।
সেই সেই জায়গা থেকে সেই জায়গা থেকে শুনছি যে হাসনাত আব্দুল্লাহ বললে কাজ হয়, হাসনাত আব্দুল্লাহ এসে রাস্তা তুলে দেয়, বন্ধ করে দেয়।
আমরা আমি আমি তো আমি ভাই ভাই এটা তো আমি বললাম, এটা তো আমার জন্য দুঃখজনক যে আমি বললে দেখেন দেখেন হসপিটালে ভাই I understand, আমি ওটাকে আমি ওটাকে আমি স্টপ করতে চাই, আমি স্টপ করতে চাই ভাই।
This has to stop Hasnat, this has to stop immediately. আইন নিজের হাতে তুলে নেওয়া, চোর ধরা।
দেখেন খালেদ ভাই, আইসিইউতে হসপিটালে আইসিইউ নাই, হসপিটালে আইসিইউ নাই ভাই। আমরা তো এখন হচ্ছে তদবিরের একদম মানে সাগরে ডুবে আছি।
আমি তদবিরটা নিয়েই বলতে চাইছিলাম। আচ্ছা, আপনার এই হসপিটালের আইসিইউর প্রসঙ্গে আমি শুনছি, আমি তদবিরটা নিয়ে একটু বলেন তো, একবারে বলেন যে আপনার কাছে কি অনেক তদবির আসে?
আমি আমি আসতেছি, আমি একটু পরে আসতেছি। আমি ভাই হ্যাঁ
সারাদিন তদবির আসতে থাকে? মানে আপনি কি অনেক তদবির করেনও?
তদবির আমি বলি, যেমন পাঁচই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে, পাঁচই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে, কারোর সাথে যদি দুই মিনিট কথা হয় সে একটা তদবির করে, ইভেন টকশো শেষে হোস্ট তদবির করে, মানে টকশো শেষে হোস্ট তদবির করে।
হুম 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 আচ্ছা, ওকে।
তো সেই জায়গায় হচ্ছে এই যে তদবির করাটা, কেন তদবির করছে? কারণ এই তদবির যারা করে আমি তাদেরও যেমন সমস্যা, একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নাই ভাই। কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই? দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায় আইসিইউ নাই, তাকে বলা হয় আইসিইউ নাই, তার আইসিইউ লাগবে, আইসিইউ নাই। কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে, আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয়। আপনি আজকে দেখেন রাস্তা, রাস্তাতে তো দেবিদ্বারে চার লক্ষ মানুষ আছে, চার লক্ষ মানুষ থাকা সত্ত্বেও সেখানে হচ্ছে রাস্তায় এই ধরনের কাজ করার সুযোগ মানে সেই সাহসটা পাইছে।
আমরা তো হাসনাত, আমরা তো অ্যাবসলিউটলি এটা পরিবর্তনটা চাইছি, অ্যাবসলিউটলি এটা পরিবর্তনটা চাইছি।
আমরা এটার পরিবর্তনটা ভাই চাইছি, কিন্তু আনফরচুনেটলি, হ্যাঁ কিন্তু আনফরচুনেটলি তো সেটা সেটা ভাই আনফরচুনেটলি সেটা তো ওভারনাইট হচ্ছে না, আনফরচুনেটলি সেটা ওভারনাইট হচ্ছে না। এবং আমরা অনেক জায়গায় আশাহত হয়েছি, আমরা বারবার করে এই সিস্টেম ডেভেলপ দেখেন আপনি যে বললেন চোর পুলিশ ধরে দিবে, পুলিশ সংস্কার কমিশনে দেখেন আজকে, আপনি প্রশাসন সংস্কার কমিশন দেখেন, আজকে আপনি এনবিআরও আজকে আন্দোলন চলতেছে, সংস্কার কমিশন দেখেন। আমাদের মনস্তাত্ত্বিক ভাবে এটা একটা হচ্ছে মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন, একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন। আদারওয়াইজ আমরা আসলে যেভাবেই বলি না কেন এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইতেছে। ভাই আপনি মনে হয় হচ্ছে মানে মানে সুইচ হয়ে আছেন।
আমি পরবর্তী সেটা ঠিক আছে, আমি আপনার আমি আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি। আমারও মনে হয় হাসনাত, আমি আর আপনি একদমই সেম পেজে, কিন্তু আপনার যে যুক্তি সেই যুক্তি তো আপনারই যুক্তি, বহুবার আপনার সঙ্গে আমারও কথা হয়েছে এখানে। সেইটার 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 সেটার ক্ষেত্রে তো আমি আর আলাদা করে আপনাকে আর কনভিন্স করতে পারবো না। কিন্তু আমার কাছে মনে হয়েছে আইন নিজের হাতে তুলে নেওয়ার যে চর্চা গত পনেরো বছর ধরে ইনস্টিটিউশনগুলি ধ্বংস করার জন্য ছিল, সেই একই চর্চা একই ফাঁদে একই রাস্তায় আমরা যেন না হাঁটি, এটা হচ্ছে আমার আমার প্রস্তাব। আপনার এটা নিয়ে কোনো মন্তব্য করা দরকার নেই, আপনার যুক্তি আমি আপনার যুক্তি আমি জানি।
Yes, I না I understand, I understand. এবং আমি এটাকে আমি এটাকে শতভাগ মানি, আমি এটাকে শতভাগ মানি। একই সাথে সাথে আমি এটাও চাই কোনো রাজনীতিবিদ যেন কোনো রাজনীতিবিদ যেন তদবির করতে না হয়, কোনো রাজনীতিবিদদের যেন যাওয়া না লাগে, কোনো রাজনীতিবিদদের ফোনে যেন কোনো ফাইল না ছুটে, এটা যেন অটোমেটিক একটা প্রসেসে দাঁড়ায়, এটা যেন একটা অটোমেটিক প্রসেস হয়।
আর আর ঠিক আছে, আমি ঠিক আছে ঠিক আছে আমাদের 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 গবেষক, আমি আসলে চট করে করে এমনিতে সময় শেষ হয়ে যাচ্ছে এবং মানে কিছুটা সময় আপনার থেকে একটু বাড়তি নিতে চাই।
কারণ
আমাদের গবেষক দল একটি ছোট কোট পাঠিয়েছে আপনাকে একটি পড়ে শোনানোর জন্য, সেটি হচ্ছে যে এর আগের প্রসঙ্গে ওই হেফাজত ইসলামের জনসভা যাওয়া প্রসঙ্গে, সেটা হচ্ছে এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেছিলেন হেফাজত ইসলামের সমাবেশে দল হিসেবে এনসিপিকে আহ্বান করা হয়নি, অভ্যুত্থান পরবর্তী নেতা হিসেবে ব্যক্তিগত জায়গা থেকে হাসনাত আব্দুল্লাহ এই সমাবেশে অংশ নিয়েছেন। তিনি আরও বলেছিলেন যে ওই সমাবেশে অংশগ্রহণ করবে কিনা এটা এনসিপি জানতো কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলছেন কোর্ট যাবে এটা জানতাম, যাওয়ার বিষয়ে আমরা নেতিবাচক ছিলাম না। হয় এবার এটা হচ্ছে তার মন্তব্য। আমরা পরবর্তী প্রসঙ্গে যাই। এনসিপি হিসাবে দাওয়াত করা হয়নি সেটি তিনি বলেছেন জনাব আদিব। আমরা পরবর্তী প্রসঙ্গে যাই। আমরা যা দেখেছি যে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের থাইল্যান্ড যাওয়ার বিষয়টির প্রতিবাদে আপনার নেতৃত্বে যমুনা ও শাহবাগের আন্দোলনের মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে, কিন্তু হামিদ সাহেবের দেশত্যাগ যে শুধু চিকিৎসার জন্য ছিল, সরকারের অনুমোদনের ভিত্তিতেই সেটা ফিরে এসে তিনি প্রমাণ করেছেন। আমাদের অনুষ্ঠানে বা অন্যান্য জায়গায়, আমাদের অনুষ্ঠানে এক বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক, তিনি সরকারের দিকে আঙুল তুলে বলেছেন হামিদ ইস্যুতে সরকার এনসিপি কে দিয়ে নাটক মঞ্চস্থ করিয়েছিল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য। আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন। বিএনপি নেতার অভিযোগ নিয়ে কি বলবেন যে সেটা আসলে নাটক ছিল কিনা, সরকার এনসিপি কে দিয়ে নাটক করিয়েছিল কিনা?
না, সরকার এনসিপি দিয়ে নাটক করেনি, সরকারের হচ্ছে এখানে একটা ব্যর্থতার পরিচয় যে এতদিন পরেও একটা দীর্ঘদিন আমরা বারবার করে বলে আসছিলাম যে যে আওয়ামী লীগের বিষয়টা সিদ্ধান্তে আসতে, কারণ আওয়ামী লীগের এই বিষয়টাকে সিদ্ধান্ত না নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছিলাম যে সংকট আসলে ঘনীভূত হচ্ছে, কোনো সিদ্ধান্তে আসা যাচ্ছে না। সেই জায়গা থেকে বারবার বলা সত্ত্বেও আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত না এসে ক্ষেত্র বিশেষে বিভিন্ন জায়গায় ফেসিলিটেট করা হচ্ছে এবং সেটার অংশ হিসেবে আমাদের কাছে ওই যে যে সাবেক রাষ্ট্রপতিকে থাইল্যান্ড পাঠানোর বিষয়, সেক্ষেত্রে সরকার থেকে আমাদের কাছে মনে হয়েছে সেটাতে সরকার জড়িত এবং এনসিপি, আপনি যে বলছেন যে এনসিপি দিয়ে নাটক মঞ্চস্থ হয়েছে, বিষয়টা এমন না। আমরা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলাম এবং এই গণ অভ্যুত্থানে আমরা সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে আমি একজন ছিলাম। সেক্ষেত্রে এনসিপি ছাড়াও আমার এই অভ্যুত্থানে একটা বিশেষ আমার একটা রোল রয়েছে এবং এক্ষেত্রে আমার একটা বিশেষ একটা দায়িত্ব রয়েছে যে অভ্যুত্থান রিলেটেড এই ইস্যুগুলোতে অ্যাড্রেস করার ক্ষেত্রে শুরু থেকে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যখন ছিলাম তখন থেকে যে দাবিটা জানিয়ে আসছি সেটার সাথে দেখলাম যে গভর্নমেন্ট কোনোভাবে কমপ্লাই করছে না, বরং গভর্নমেন্ট আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেট করার জন্য, সেক্ষেত্রে আর্মি ইস্যু আছে, অ্যাডমিনিস্ট্রেশনের ইস্যু আছে, তারপর হচ্ছে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে আওয়ামী লীগকে একটা ব্রিদিং স্পেস করে দেওয়া হচ্ছে।
ডক্টর ইউনূস সাহেবের কি অবস্থান? প্রায় আমরা প্রায় আমরা এই কথাও শুনি যে ডিজিএফআইও, মানে ওই দিন আমি একটা অনুষ্ঠানে দেখতেছিলাম আপনাদের একজন নেতা বলতেছিলেন যে আমরা যে এত কষ্ট করে দল গঠন করার জন্য দিনরাত পরিশ্রম করছি, তখন হচ্ছে নির্বাচন কমিশনে ওই মানে নিবন্ধনের জন্য আপনারা কাজ করছিলেন খাটাখাটি, সে সময় একটা ডিজিএফআই যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে আমাদের এত, বা ডিজিএফআই যদি আমাদেরকে চাইতো এত। তো ডিজিএফআই তো হচ্ছে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিপোর্ট করেন।
ওকে ওকে আপনি আপনি যেই
তো ডিজিএফআই কি আপনাকে সাহায্য করছে? ডিজিএফআই কি আপনার কাজে ব্যাঘাত করতেছে? মানে কি মনে হয় আপনাদের?
ওকে এই ঘটনাটা যে বলেছে এটা হিস্টোরিক্যাল জায়গা থেকে, কারণ আমাদের দেশে আমাদের দেশে যে যেমন আমাদের দেড়শোটা দেড়শোটা দল গঠন করা হয়েছে, আপনার পার্টি মনে রেজিস্ট্রেশন করছে, তো আমাদের দেশে ডিজিএফআই দিয়ে দল করা বা ডিজিএফআই নিজে দল করে দেওয়া স্বপ্রণোদিত হয়ে এবং রাজনৈতিক বিষয়ে ডিজিএফআই এর যেই আপনার হস্তক্ষেপ করা, এগুলো নতুন কিছুই না। এবং এক এক মানে উনি যেটা বলেছেন যে অতীতে রাজনৈতিক দলগুলো, অনেক রাজনৈতিক দল ডিজিএফআই দিয়ে হয়েছে, যদি আমরাও ডিজিএফআই দিয়ে দল হইতো তাইলে কাজটা অনেক সহজ হয়ে যেত, কিন্তু আমরা তো ডিজিএফআই এর দল না, বরং আমরা অর্গানিক ভাবে আমরা গ্রো করছি, সেক্ষেত্রে হয়তো সময় লাগছে। এই জিনিসটা বুঝাইতে হচ্ছে।
ডিজিএফআই কি আপনাদের ডিজিএফআই কি আপনাদের কাজে ব্যাঘাত সৃষ্টি করতেছে কিনা, মানে আপনাদের এগেইনস্টে কিনা?
দেখেন, ডিজিএফআই এগেনস্টে কিনা, আমাদের মানে পার্টিকুলার এনসিপির এগেনস্টে কিনা, এই ধরনের আমি কোনো ধরনের মন্তব্য করতে চাই না, কিন্তু বরং ডিজিএফআই বা রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী অনেক ক্ষেত্রে যেটি হয়েছে যে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা, তারপরে হচ্ছে রাজনীতিতে হস্তক্ষেপ করা, যেটা তাদের কাজের মধ্যে অংশ না, সেই জায়গাগুলো তারা এখনো পর্যন্ত অব্যাহত রেখেছে, যেটি পূর্বের সময় অব্যাহত ছিল।
মানে ডক্টর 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 ইউনূসের ডক্টর ইউনূসের ডিজিএফআইও শেখ হাসিনার ডিজিএফআই এর মতোই আচরণ করতেছে।
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি মিডিয়া হস্তক্ষেপ করা হচ্ছে, নিউজ করানো হচ্ছে, এবং দেখা যাচ্ছে ডিজিএফআই পত্রিকা নিউজ করছে, কিছুক্ষণ পরে নামিয়ে তারপরে হচ্ছে আবার মেসেজ দিচ্ছে যে এটা হচ্ছে অনেস্ট মিস্টেক, অনেস্ট মিস্টেক এবং এই ধরনের পুনরাবৃত্তি হবে না।
ওকে, মানে
এবং রাজনৈতিকভাবে রাজনৈতিক রাজনৈতিক বিভিন্ন ব্যক্তির সাথে আলোচনা করা, রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিকে নেগোসিয়েশনের প্রস্তাব দেওয়া, সিট সিট নেগোসিয়েশনের প্রস্তাব দেওয়া, এই কাজগুলো তো এখন অব্যাহত রয়েছে, এখনো রয়েছে।
সরকার এগুলি কেন করতেছে ডক্টর এগুলি কেন করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস?
এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমার কাছে মনে হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের হচ্ছে অফকোর্স কমপ্লিট ফেলিওর, এটা ফেলিওর। এবং ইনস্টিটিউশন গুলো যে এখনো পর্যন্ত ইনস্টিটিউশন হিসেবে,
মানে উনার উনার খুব কবজায় নাই ডিজিএফআই, উনার খুব কবজায় নাই ডিজিএফআই।
দেখেন আপনি আমার মুখ থেকে আমি বলি, আপনি।